কথা শুনবেন, ভালো করে কথা শুনবেন না, কথা শুনবেন আগে আপনি ভালো করে কথা শুনবেন, উল্টো পাল্টা কথা বলবেন। আমি রেকর্ড আমার রেকর্ডিং হচ্ছে।
ঘাটালে বিজেপি বিধায়কের সাথে বচসায় জড়ালেন আইসি। ষষ্ঠ দফা লোকসভা নির্বাচন যত সামনে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে ঘাটালের রাজনৈতিক পরিবেশ। রাজনৈতিক দলের নেতা নেত্রীরা একে অপরকে তীব্র আক্রমণ শোনাচ্ছেন। তবে এবার একটু অন্যরকম বাগবিতণ্ডা দেখা গেল ঘাটালে। ঘাটালের বিজেপি বিধায়কের সাথে তীব্র বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন ঘাটাল থানার আইসি। প্রসঙ্গত, খড়ারে শুভেন্দু অধিকারী জনসভা রয়েছে 21শে মে। জনসভার প্রস্তুতি চলছিল শনিবার বিকালে, আর সেই জনসভার মাঠে তৃণমূল পতাকা লাগাতে চায় বিজেপি কর্মীরা বাধা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ঘাটালের বিধায়ক শীতল কপাট। তারপরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে উপস্থিত হন খড়ার ফাঁড়ির ইনচার্জ। পৌঁছানোর পর বিধায়কের সাথে বচসা শুরু হয়। উত্তেজিত হয়ে পড়েন আইসি। উত্তেজিত হয়ে বিজেপি কর্মীর দিকে তেড়ে আসতে দেখা যায় আইসিকে।
21শে মে আমাদের বিরোধী দলনেতার জনসভা ছিল, আছে। তো সেখানে আমাদের সমস্ত প্রস্তুতি চলছে, প্যান্ডেল দিয়ে শুরু করে আরও কিছু। ঘাটাল বিধানসভার হচ্ছে পালপুকুর যে রয়েছে, খড়ার পৌরসভার পাশে পালপুকুর, ওইখানেই মাঠে হচ্ছে। অপোজিটে ব্রিজ, কী বলবো ওটা, পিচ রাস্তার অপোজিটে তৃণমূল অনেক ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের কোনো আপত্তি ছিল নি বা নেই, এখনও নেই। তো আমরা যে দেখলাম যেখানটা আমাদের স্টেজ হচ্ছে তার কোথায় 50 ফুট দূরে সেই মাঠটাই তৃণমূলের ঝান্ডা গাড়ছে। তো আমি বলার পর থেকে তৃণমূলে তারা সরে যায়। ওদেরকে বললাম যেখানে আমাদের জনসভা হবে তোমরা কি কোন সাহসে ফ্ল্যাগ লাগাচ্ছ বলে সরে যায়। আমি ওসিকে জানালাম যে আমরা বলতে ওরা সরে গেছে, এরকম সমস্যা হচ্ছে, আপনি দেখুন যাতে আর না হয়। তারপরে দেখি খড়ারের যিনি দায়িত্বে আছেন যে অফিসার, উনি এসেছেন। আসার পরে আমরা দেখেছি উনি ওদের সঙ্গে কথা বলছেন। বলার পর আমি নিজেও যেয়ে কথা বললাম, যেহেতু আমি বিধায়ক, আমি একজন প্রশাসনের লোক, তো সামনে একজন অফিসার রয়েছে থানার খড়ার ফাঁড়ির। আমি ওনাকে বললাম স্যার এটা হচ্ছে, তো একটু দেখুন। আমি ফট করে বলছে তোমাদের যে বালিডাঙ্গায় এসব হয়েছে। আমি বলছি আপনি একজন প্রশাসনের লোক, আমি একজন বিধায়ক, আমি প্রশাসনের, তাহলে আমাদের উচিত কি যে বাস্তব কী হয়েছে দেখে সেটাকে সমস্যার সমাধান করা। আপনাদের ওসি বা আপনি যখন কোনো সমস্যায় বলেন যে বিজেপির লোক এইসব করছে দেখুন, আমরা কি সমাধান করার জন্য চেষ্টা করিনি? করি, আমি ব্যক্তিগতভাবে করেছি। তো আপনার কাছে এটা শুনবো আমি আশা করিনি। তো আপনি প্রশাসনের মতো কথা না বলে তৃণমূল নেতার মতো কথা বলছেন যে বিজেপি এটা করেছে, তাহলে তৃণমূলের পক্ষ হয়ে কথা বলছেন। এইসব করে দেখি এমন একটা চড়াও হয়েছে, এমন ধরনের ভাষা বলছে, আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন, এই একটা ফাঁড়ির ইনচার্জ হিসাবে আছেন।